तुझे नहीं देखो तो जिया मेरा।
আচ্ছা, আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা আছে, অ্যাড করবো বলছি, হচ্ছে না কেন?
ইনস্টাগ্রামের লিঙ্ক
হ্যাঁ,
কোনখান থেকে অ্যাড করে সেটিংটা আবার তাহলে চেক করতে হবে।
দেখো না একবার।
সাহেবদা, আমি লাইভ এসেছি, তোমার কাছে দেখাচ্ছি কি দেখো।
চলে আসছে লাইভ এসছে।
সিরিয়াস, আমার চ্যানেলটা একবার যাও দেখো।
হুম, কথা বলবো না, হাসছো তো, হাসিটা
আমার কথা শুনতে পাওয়া যাচ্ছে
না।
কেন? হ্যালো। তো ফাইনালি গাইস আজকে লাইভে জড়িত হয়ে গেছি। লাইভে জড়িত হয়ে আমার খিদে পেয়ে গেছে গাইস, তাই দেখুন বিস্কুট খাচ্ছি। গুড ডে বিস্কুট খাচ্ছি গাইস, গুড ডে বিস্কুট খেয়ে জল খাবো। জিতেন মালিক, তুমি লাইক দিয়েছো, thank you, ধন্যবাদ।
জিতেন মালিক,
তারপর বন্ধুরা বলো সব কি খবর? সাহেবদা মনে হচ্ছে একাই দেখছে।
কতক্ষণ পর কথা হচ্ছে মানা।
তো বন্ধুরা শুধু শুধু বসে আছি, কি করবো বুঝতে পারছি না। আমি তো তার লাইভেই আছি, দেখি কজন জড়িত হয়। যা দুটো পয়সা দেয় কোম্পানি। আর বন্ধুরা তোমরা যে যে ভিডিও মানে লাইভ যে যে লাইভে জড়িত হচ্ছ প্লিজ কমেন্টে জানাও, তবে জানতে পারবো যে কে কে লাইভে আসছো, মানে লাইভ দেখছো, তাদের নামগুলো আমি বলতে পারবো। প্লিজ কমেন্টে একবার করবে।
আজান হচ্ছে। ALL MASTI SUMON live এসছে।
একজন দেখছে এখন, কে দেখছো বুঝতে পারছি না, কমেন্ট করবে নিশ্চয়ই। তিনজন জড়িত হয়ে গেছে, তোমরা প্লিজ কমেন্ট করো।
কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কে ভিডিওটা দেখছে, লাইভটা। কমেন্ট করো, তোমার নামটা আমি বলবো। লাস্ট বিস্কুট বন্ধু। ও দেখা, খেয়ে ফেলুন। তুঝে নেই দেখু তো না বন্ধুরা, বলা যায় না, কোম্পানি যখন তখন কপিরাইট দিয়ে দিচ্ছে ভিডিওতে, সেই জন্য আমি যে নিজে গান করবো তাদের ভয় লাগছে। তিনজন দেখছো আপাতত, তোমরা যা হোক একটা কমেন্ট করো, হাই লিখতে পারো, হ্যালো লিখতে পারো, তোমাদের নামটা আমি দেখতে পাবো, সবার সামনে বলতে পারবো যে হ্যাঁ অমুক অমুক দেখছিল লাইভ।
ফটোগুলোর মধ্যে একটা ফটো পাঠিয়েছি ওই আমার ইয়েটায়, হোয়াটসঅ্যাপটা ওটা টিপে
अरे प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। বন্ধুরা যে যে আমার এই ভিডিওটা দেখেছো কমেন্টে হাই লেখো বন্ধুরা প্লিজ, আর না দেখে থাকলে হ্যালো লেখো, কমেন্ট করো। কিন্তু তোমরা কমেন্ট না করলে আমি কি বলবো বুঝতে পারছি না। নতুন নতুন লাইভ করছি তো লজ্জা লাগছে আমার গাইস। ওয়াটার শেষ হয়ে গেছে গাইস, আবার ওয়াটার নিয়ে আসতে যেতে হবে। তো বন্ধুরা কে কে তোমরা এখন নাস্তা করেছো কমেন্ট করো। নাস্তা না করে থাকলে নাস্তা করো না, কারণ খালি পেটে থাকতে নেই। খালি পেটে থাকলে বন্ধুরা পেটে গ্যাস হয়ে যাবে, গ্যাস হয়ে গেলে শরীর খারাপ হবে, মুখেতে পিম্পলস বেরোবে। দেখুন গাইস আমার এখানে একটা পিম্পলস বেরিয়েছে, এই দেখো এইখানটা করে ছিপি করে দেখাচ্ছি, এইখানটা দেখেছো, পেটে গ্যাস হয়ে গেছিলো গাইস। तुझे देख मेरा दिल धड़का, मेरी जान तड़पती है, वही जन्नत की बहुर नहीं मेरे कॉलेज की, नहीं কলেজে তো আমি যাইনি, তাহলে মেরে প্রাইমারি স্কুল কি। গাইস মজা এসে গেছে, মজা এসে গেছে গাইস, মজা এসে গেলে লাইক করবে। হ্যাঁ এই যে গান করছি গাইস, কপিরাইট যদি ফেলে দেয় কোম্পানি কি হবে?
কপিরাইট।
তো আজকে আমি সিঙ্গেল লাইভ এসেছি, কালকে আমার সাথে সাহেবদা আছে, সাহেবদা আমার সঙ্গে ডুয়েটে লাইভে আসবে, নাহলে আজকে রাতের দিকেও লাইভে আসতে পারি সাহেবদা আমি একসাথেই। তো তোমরা যে যে দেখবে, সময়টা তো বলা হচ্ছে না কেন ঠিক নেই এখন কখন, পরে যখন ভালো সময় হবে সময় করে লাইভ করবো। আর রবিবারে গাইস আমরা লাইভে আসবো, একটা পাহাড়ের উপরে মন্দিরে ঘুরতে যাবো গাইস, ওখানে গিয়ে লাইভ করবো, তোমরা ভিডিওগুলো দেখবে, লাইভে জড়িত হলে তাহলে জড়িত হবে। তারপর রিলস ফিলস বানাবো এক গাদা, তোমরা তো দেখতেই পাবে।
ঠিক আছে, ঠিক আছে।
Welcome to live chat, remember to sorry English অতটা জানি না গাইস। তো দুজন দেখছে আপাতত, কে কে দেখছো বুঝতে পারছি না, কমেন্ট না করলে তাদের নামগুলো আমি বলতে পারছি না। প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের নামগুলো আমি লাইভে যাতে বলতে পারি, মানুষের সামনে তুলে ধরতে পারি। তোমাদের কমেন্ট একটা করে দরকার, কমেন্ট করো, তোমাদের নামগুলো আমি বলবো। জিতেন মালিক খালি দুটো থামস আপ দিয়েছে, থামস আপ, তোমরা একটা করে থামস আপ দাও গাইস, যাতে থামস আপ খেয়ে আমি একটু কথা বেশি বলতে পারি গাইস। জল শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তিনজন দেখছে আমার ভিডিও, ও আমি খুব খুশি যে তিনজন দেখছে। যা আমার পালিয়ে গিয়ে ये क्या यार, अभी तीन आदमी देख रहे थे, दो आदमी चला गया, एक आदमी रह गया। Live chat guys, live chat. তারপরে গাইস বলো, সারাদিন কাজ যোগ করেছি গাইস, সারাদিন কাজ করে আমার এই বাঁ হাতের এইখানটা করে লাগছে গাইস, কাজ করে করে ব্যথা হয়ে গেছে। টাইগার বাম আছে, টাইগার বাম লাগাবো একটু বাদে গাইস, যাতে ব্যথাটা মারে। দেখাচ্ছি তোমাদেরকে টাইগার বাম। এই দেখুন গাইস টাইগার বাম। এই টাইগার বাম গাইস যেখানেই যত ব্যথা থাক সব ব্যথা ঠিক করে দেবে। দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার গাইস, দেখছেন রয়্যাল বেঙ্গল করে দাহাড়তা হয় জ্যাদা। এই হচ্ছে টাইগার বাম। এই বাম যেখানে লাগাবেন সব ব্যথা ঠিক করে দেবে।
এগুলো তো সব সামনে আনতে যায়।
এই টাইগার বামের দাম বেশিও নয় গাইস,
10 টাকা।
কেন সামনে আনতে সবসময় সামনে আসবে, মাঝে মাঝে থাকবে না,
10 টাকা হবে গাইস। হ্যাঁ 81 গাইস। দেখুন
সব সামনে আসবে।
সামনের ক্যামেরা থেকে লাইভ করছি বলে গাইস উল্টো দিকে দেখাচ্ছে আপনাদেরকে। তো এই বামটা লাগালে গাইস কী কী হবে আমি বলে দিচ্ছি ঠিক। টাইগার বাম যে কোনো ব্যথা, বাতের ব্যথা, চোট লাগা, আঘাত লাগা, চমকা লাগা, চমকা লাগা বলতে চমকা মানে যখন তখন হঠাৎ করে কি বলা যায়, যখন তখন হঠাৎ করে সেই চোট লেগে যায় না, উফ খিচ করে লেগে গেল না, ওইটা হচ্ছে চমকা লাগা গাইস। আর শিরার ব্যথা ও ফুলে যাওয়া, দাঁতের গোড়া, এই যে দাঁতের গোড়া ব্যথা ফুলে যায় না এখানে, সে ভালো করে দাঁত হয় না মাজলে খৈনি ফৈনি খেলে আটকে বাটকে গেলে না, সে মাংসের কুচি আটকে যায় এখানটা, ফুলে যায় না, ওইভাবে যদি আটকে যায় গাইস তাহলে তোমার ওই দাঁতের ব্যথা মানে ওখানে লাগাতে গেলে একটু থুতু গিলতে পারবে না, এটা যদি লাগাও ওইভাবে দাঁতের এই ভেতরে থুতু গিলতে পারবে না, কিছু করার নেই গাইস, একটু কষ্ট করে মলমটা লাগাতে হবে, দাঁতের ব্যথা সব ঠিক হয়ে যাবে। ব্যবহার করে দেখুন, সকালে ও রাতে মালিশ করুন। সেই জন্য গাইস আমার এই বাঁ হাতটায় লাগছে, আমি এটাকে ভালো করে মালিশ করব, দেখি কি কাজ হয় কি না হয়। 81 রুপিস দাম গাইস, এটা মার্কেটে আমাদের কলকাতায় গেলে গাইস 20 টাকায় পাওয়া যায়। আর গাইস এইটা চলে এসছে তোমার কি, এটা গোলাপবাড়ি মানে গোলাপ জল গাইস। এই গোলাপ জলটা গাইস গা হাত পায়ে মাখলে, মুখে যদি মানে রাত্রিবেলা শোবার সময় ভালো করে সাবান দিয়ে মুখ ফুক ধোবেন, যে এই গোলাপ জলটাকে ভালো করে মুখেতে এইভাবে হাতে নিয়ে এইভাবে করে মুখেতে মেখে রাত্রিবেলা গাইস শুয়ে পড়বেন, মুখ একদম ফ্রেশ থাকবে, মুখের গ্লেজ ফিরে আসবে, চকচক করবে, একদম চকচক চকচক করবে, যেমন লাইটে চকচক করে গাইস, একদম ফ্রেশ।
লাইভ ইউটিউবে লাইভ
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ গোলাপ জলেরও ব্যাপারটা বলে দিয়ে এলাম।
লাইভের
গোলাপ জল মুখে লাগিয়ে শোবেন, গা হাত পায়ে যদি মনে করেন যে হাতে লাগাবো কি গায়ে লাগাবো তাও লাগাতে পারবেন গাইস, অসুবিধা কিছুই নেই, গা গ্লেজ হয়ে যাবে, চকচক চকচক করবে গ্লেজ।
সেই ককরোচ যেরকম নাম তো ওর নামটা বানা যেরকম না
অজি কখন সেই কার্টুনটা তো।
না, ড্যান্সারটা বানা।
জয় শ্রীরাম।
ও যেরকম ইয়ে করে না, হস্ট করে না, যে সবাইকে গান লাগায়, সেরকম করছে।
জয় শ্রীরাম গাইস, মেসেজ গেছে ফোনেতে। তো আজকের মতো লাইভ বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী লাইভ যখন আসবো তোমাদেরকে আগে থেকে জানাতে পারবো কি বলতে পারছি না, যদি আগে থেকে জানাই তাহলে সেই ছবি দিয়ে দেবো, সেই ইউটিউবে ছবি দেয় না, ওই ছবির সাথে মানে লিখে দেবো যে এই টাইমে লাইভে আসছি গাইস। তো আপাতত লাইভ আপাতত বন্ধ করে দিচ্ছি। এ বাবা তোমরা 6 জন দেখছো আমাকে, এ বাস রে, আমি তো লাইভ থেকে যেতে চাইছি না, তোমরা এতগুলো লোক দেখছো বলে গাইস সত্যি আমি খুব খুশি হচ্ছি যে 6 জন আমার লাইভ দেখছে। তো গাইস কি বলবো,
ধরো বলো,
জল নিয়ে আসতে যেতে হবে, বিস্কুট ফিস্কুট খেলুম তো, জল তৃষ্ণা পেয়ে গেছে অনেক। তো ভিডিও আজকে লাইভ এইখানেই সমাপ্ত করে দিচ্ছি, অন্য সময় লাইভে আসবো বন্ধুরা, তোমরা জড়িত হবেন গাইস,
বলো বলো, রাধে রাধে।
ঠিক আছে গাইস? তোমাদের সবাইকে রাধে রাধে। আজকের মতো লাইভ এখানেই শেষ করা হচ্ছে, ধন্যবাদ আমার সঙ্গে জড়িত থাকার জন্য। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে গাইস।